Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস যে চলচ্চিত্র চ্যাপ্টার রয়েছে সেখান থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তোমাদের সামনেই যেহেতু উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে, তাই সেই কথা মাথায় রেখে আমি তোমাদের সামনে চলচ্চিত্র চ্যাপ্টার বা সিনেমা চ্যাপ্টার থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন আজ তোমাদের আমি শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের যদি তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে পড়তে শুরু করো, আমি আশা করি তোমরা এই চলচ্চিত্র চ্যাপ্টার থেকে যে কয়টি তোমাদের প্রশ্ন আমি শেয়ার করব, এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই ভালো করে পড়তে শুরু করো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার ভিডিওগুলি দেখে আমার চ্যানেল থেকে প্রশ্নগুলি খাতায় টুকে ভালো করে পড়ো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকে বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, আজ তোমাদের সামনে আমি চলচ্চিত্র চ্যাপ্টার থেকে যে প্রশ্নটি শেয়ার করছি সেটি হলো, বাংলা চলচ্চিত্রের ধারার পরিচালক সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। এটা দেখো উচ্চ মাধ্যমিক 2023 এবং 15 সালে পরীক্ষায় এসেছে, তাই এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা প্রথমে পয়েন্ট করবে অবদান। পড়াশোনা শেষে সত্যজিৎ রায় একটি ব্রিটিশ বিজ্ঞাপনী সংস্থার আর্ট ডিরেক্টর হন। একাধারে প্রচ্ছদ শিল্পী, সন্দেশ পত্রিকার সম্পাদক ও সাহিত্যিক রূপে খ্যাতি অর্জন করলেও চলচ্চিত্রেই তার সাম্রাজ্য নির্মাণ। ইটালির ডিরোজিও ভিত্তোরি ও দেমিকা ও ফরাসি জ রেনোয়ার চলচ্চিত্র দ্বারা প্রভাবিত সত্যজিৎ রায় মোট 36টি পূর্ণদৈর্ঘ্য, স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র ও তথ্যচিত্র নির্মাণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর কিশোর সংস্করণ আমাটির ভেপুর প্রচ্ছদ আকাশ সময় উপন্যাসটির দ্বারা প্রভাবিত হয়ে তিনি তৈরি করেন আন্তর্জাতিক মানের প্রথম ভারতীয় ছবি পথের পাঁচালী। ছবিটি তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের আর্থিক অনুকূল্যে 1955 খ্রিস্টাব্দের 26শে আগস্ট মুক্তি পায়। এই ছবিটি কান চলচ্চিত্র উৎসব এ মানবতার শ্রেষ্ঠ দলিল হিসেবে সম্মান লাভ করে। বিভূতিভূষণের পথের পাঁচালী, অপুর সংসার, অপরাজিত নিয়ে অপু ত্রয়ী তৈরি করা তিনি বিশ্ব চলচ্চিত্রের চিরন্তন সেরা পরিচালকদের অন্তর্ভুক্ত হন। পরে পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সহযোগিতা এবং সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা পয়েন্ট করবে সৃষ্ট চলচ্চিত্র। সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র জলসাঘর, মহানগর, শাখা প্রশাখা, আগন্তুক, অরণ্যের দিনরাত্রি, শতরঞ্জ কি খিলাড়ি ইত্যাদি। রবীন্দ্রনাথ সিকিম, the inner I ইত্যাদি নির্মাণ করে সত্যজিৎ স্মরণীয় হয়ে আছেন। ছোটদের জন্য তিনি হীরক রাজার দেশে, সোনার কেল্লা, গুপি গাইন বাঘা বাইন ইত্যাদি চলচ্চিত্র নির্মাণ করেন। চলচ্চিত্রে তিনি লিজিয়ন অফ অনার সহ বহু পুরস্কার পান। এই যে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই প্রশ্নটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর আগেও আমার এই চ্যানেলে চলচ্চিত্র থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন আপলোড করা আছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। এবং তোমরা এর পরের ভিডিওতে তোমরা কোন ক্লাস চাও, কোন চ্যাপ্টার, সেটা তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।